আসসালামু আলাইকুম বিয়ার ভাই ব্রাদার আত্মীয় স্বজন, চলে আসলাম ভোলা। ভোলা হচ্ছে এটার জায়গাটার নাম হচ্ছে বাংলা বাজার। বাংলা বাজার হচ্ছে ফাতেমা খানম জামে মসজিদ যেটাকে বলা হয়। এইটার আহ, এটা একটা মসজিদ। এটা নিয়ে তেমন কিছু আহ, বেশি কিছু বলতে চাই না, কিন্তু মসজিদ পবিত্র জায়গা। এখানে আহ, এটার যে সুন্দর মসজিদটি এবং মিনার, প্রায় আমরা দেখতে পাচ্ছি প্রায় তিনটি গুম গম্বুজ বিশিষ্ট এবং আহ, মাঝ বরাবর মেবি হচ্ছে ওই গম্বুজটা। এটার ভিতরের যে অপরূপ দৃশ্য এবং ভিতরের যে আলপনা এবং ডিজাইন is the অপরূপ। আহ, অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ, ইজ অনেক সুন্দর অপরূপ জায়গা। এইটা হচ্ছে ভোলা বাংলা বাজার, বাংলা বাজার বাস স্ট্যান্ডের পাশেই, বাংলা বাজার বাস স্ট্যান্ডের সাথেই এই স্থানটা। যারা আসতে চান এবং যারা দক্ষিণে যেতে চান, ভোলা ঢুকে ইভেন্ট হচ্ছে চরফ্যাশন বা লালমোহন বা বড়নদী বা যেখানে যেতে চান না কেন, এই যাওয়ার পথে অবভিয়াসলি ডান পাশে পড়বে, এটা সবাই দেখতে পারবেন। এখানে থেমে হয়তো বা একটু পরিবেশটা দেখতে পারেন এবং অপরূপ সৌন্দর্যের যে মসজিদটি এটি দেখতে পারেন। তো আহ, দেখতে থাকুন অপরূপ দৃশ্য।